ওপার বাংলায় দেব শুভশ্রী জুটি ধুমকেতু গত চোদ্দই আগস্ট রিলিজ পেয়েছে। মুক্তির দিন চোদ্দই আগস্ট সকাল থেকে প্রেক্ষাগৃহে উপচে পড়ছে দর্শকের ভিড়। প্রতিটি শোই চলছে হাউসফুল। এমন সময়ে বাংলাদেশেও সিনেমাটি মুক্তি দিতে চায় সংশ্লিষ্টরা। এ নিয়ে ইতিমধ্যে সংস্কৃতি মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ মোস্তফা সারোয়ার ফারুকীর উদ্দেশে একটি বিশেষ আবেদনও জানিয়েছেন প্রযোজক রানা সরকার। শুক্রবার চোদ্দই আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে রানা সরকার লেখেন, বাংলাদেশে ধুমকেতু রিলিজ দিতে আমরা আগ্রহী। বাংলাদেশ সরকারকে অনুরোধ করছি, বাংলাদেশের অগণিত সিনেমাপ্রেমী মানুষের বাংলা সিনেমার প্রতি ভালোবাসাকে সম্মান জানিয়ে আমাদের অনুমতি দিন। বাংলাদেশ সরকার ও মাননীয় উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী আমাদের আবেদন মঞ্জুর করুন।